হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ভগবানকে বাদ দিয়ে জীবন কেমন হবে আমাদের। ভগবানকে বাদ দিয়ে জীবন কেমন হবে এটা ভাবলেই বোঝা যায় মানুষ শুধু শরীর নয়, তার কাছে মন, বুদ্ধি এবং আত্মা। ভগবানকে বাদ দিলে মানুষের জীবনে তিনটি বড় শূন্যতা দেখা দেয়। উদ্দেশ্যহীন জীবন। ভগবানকে বাদ দিলে জীবনের গভীর উদ্দেশ্য হারিয়ে যায়। মানুষ তখন শুধু খাওয়া, ঘুম, কাজ এই চক্রে ঘুরতে থাকে। আত্মার কোনো উচ্চ গন্তব্য থাকে না। ফলে মনে হয় জীবন এত সব করেও শেষ পর্যন্ত কী? শান্তিহীন মন। ভগবান মানেই শান্তির উৎস। তার স্মরণ ও ভরসা মানুষকে ভয়, দুঃখ, অসহায়তা থেকে রক্ষা করে। ভগবান না থাকলে মানুষ শুধু বাইরের জিনিসে শান্তি খোঁজে, কিন্তু ধন সম্পদ, সম্পর্ক, সাফল্য সবই পরিবর্তনশীল। ফলে মন অশান্তই থাকে। প্রেমহীন আত্মা। ভক্তি মানে নিঃস্বার্থ ভালোবাসা। ভগবানকে বাদ দিলে মানুষের সেই গভীর প্রেমের উৎসটি হারিয়ে যায়। ভালোবাসা তখন শর্তে আবদ্ধ হয়ে যায়। আত্মার মধ্যে যে স্বাভাবিক কৃষ্ণপ্রেম সেটি প্রকাশ পায় না। নীতিহীনতা ও দিক নির্দেশের অভাব। শাস্ত্রে বলা আছে ধর্মাং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম, অর্থাৎ প্রকৃত ধর্ম বা নীতি আসে ভগবান থেকে। তাকে বাদ দিলে মানুষ নিজের সুবিধা মতো নীতি বানায়, ফলে সমাজেও বিশৃঙ্খলা বাড়ে। ভয় ও একাকিত্ব। ভগবানকে গণনা থেকে বাদ দিলে মানুষ মনে করে আমি একাই সব সামলাতে হবে। এই ভাবনা ভয়, উদ্বেগ, চাপা চাপ, একাকিত্ব সৃষ্টি করে। ভগবানের উপর ভরসা মানুষকে দেয় দুঃখে সান্ত্বনা, আকস্মিক বিপদে সাহস, অবলম্বন বোধ। ভগবানকে বাদ দিলে জীবন হয় বাহ্যিকভাবে চলতে পারে, কিন্তু অন্তর থাকে শূন্যতা, থাকে না প্রকৃত শান্তি, থাকে না উদ্দেশ্য, থাকে না গভীর প্রেম। ভগবানকে রেখে জীবন হয় আলোকিত, শান্তিপূর্ণ। আর তাকে বাদ দিলে জীবন হয় শব্দে ভরা, কিন্তু তাকে বাদ দিলে জীবন হয় শব্দে ভরা কিন্তু সুরহীন। এই মনুষ্য জীবন আমাদের শুধুমাত্র পাওয়া ভগবানের সেবার জন্য। তাই সবার উচিত ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করা এবং নিজের জীবনকে ধন্য করা। হরে কৃষ্ণ।